রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এক জিহাদে পাঠান। আমরা তিনশো সওয়ারি ছিলাম। হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু ছিলেন আমাদের আমির। আমরা কুরাইশ কাফেলার অপেক্ষায় ওত পাতিয়া ছিলাম। আমাদের ভীষণ ক্ষুধা লাগিয়াছিল। শেষ পর্যন্ত আমরা খাবাত খাইতে বাধ্য হইলাম, এক জাতীয় গাছের পাতা। এই জন্য এই বাহিনীর নাম জায়গুল খাবাত বা খাবাত বাহিনী রাখা হইয়াছে। অবশেষে সমুদ্র তীরে একটি বিরাটকায় মাছ ভাসিয়া উঠে, যাহাকে বলা হয় আম্বর, সম্ভবত তিমি মাছ। আমরা অর্ধ মাস পর্যন্ত তাহা খাইয়াছি। সেটির চর্বি অর্থাৎ তেল গায়ে মাখিয়াছি, ফলে আমাদের দেহ সুস্থ সতেজ হইয়া গেল। হাদিস বর্ণনাকারী জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু মাছের হাড়গুলো থেকে একটি হাড় খাড়া করেন, তার নিচ দিয়া একজন ঘোড়সওয়ার অনায়াসে চলিয়া যাইতে সক্ষম হয়। তিনি আরো বলেন, আমাদের মধ্যে এমন একজন লোক ছিল, যখন তাহার ক্ষুধা খুব তীব্র হইয়া উঠিত, তখন সে তিন তিনটি করিয়া ওট জবেহ করিয়া দিত। আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু তাহাকে ওট জবেহ করিতে বারণ করেন। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার আটানব্বই।